সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আজ থেকে পর্যটকদের জন্য খুলে গেল জঙ্গল। 3 মাস বন্ধ থাকার পর আজ থেকে পুনরায় জঙ্গল খুলল। জঙ্গল খোলার সাথে সাথে জলদাপাড়াতে কার সাফারি, হাতি সাফারি করতে পর্যটকদের ঢল নামে। এদিন জলদাপাড়া গেটে পর্যটকদের স্বাগত জানায় বনকর্মীরা। এবার জলদাপাড়াতে হাতি সাফারিতে হাতির সংখ্যা বৃদ্ধি হয়েছে। জলদাপাড়ার হলং ও শালকুমার গেট থেকে হাতি সাফারি শুরু হয়েছে। নারী নিরাপত্তায় আরও সক্রিয় কোচবিহার জেলা পুলিশ। সোমবার কোচবিহার পুলিশ লাইন থেকে নারী নিরাপত্তার কথা মাথায় রেখে উদ্বোধন হলো দুটো পিঙ্ক পেট্রোল ভ্যান। উইনার্স টিমের পাশাপাশি নিরাপত্তায় আরও জোর দিতে কোচবিহার পুলিশের পক্ষ থেকে এই পিঙ্ক ভ্যানের উদ্বোধন। এদিনের এই পিঙ্ক পেট্রোল ভ্যানের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত জেলা police super Krishnagopal Meena, DSP headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ কর্তারা। এদিন অনুষ্ঠান শেষে জেলা পুলিশ সুপার জানান, মহিলাদের কথা মাথায় রেখে এই পিঙ্ক পেট্রোল ভ্যানের উদ্বোধন হলো। এখন আপাতত কোচবিহার শহরে একটি ও দিনহাটা শহরে একটি এই পিঙ্ক পেট্রোল ভ্যান চলবে। পরবর্তীকালে জেলার সব জায়গাতেই এই পিঙ্ক পেট্রোল ভ্যান থাকবে। মূলত মেয়েদের ক্ষেত্রে স্কুল, কলেজ কোথাও জমায়েত ও মেয়েরা যদি কোনো সমস্যায় পড়ে তার সমাধানে এই পিঙ্ক পেট্রোল ভ্যান। তারা দিনরাত সবসময় সব জায়গায় নজরদারি চালাবেন। প্রতি বছরের ন্যায় এবছরও মানবিক উদ্যোগ গ্রহণ করল সারা বাংলা নরসুন্দর সমাজ কল্যাণ সমিতির হেমতাবাদ ব্লক কমিটি। সোমবার বিশ্ব নরসুন্দর দিবস পালন করা হলো হেমতাবাদ ব্লক কমিটির উদ্যোগে। এদিন বাঙালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দুস্থ রোগীদের মধ্যে ফল বিতরণের পাশাপাশি ডাক্তারদের সংবর্ধনা দেওয়া হয়। সেই সাথে নরসুন্দরদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিন সরব হন তারা। অসিত কুমার শীল, ভবেশ বিশ্বাস, মহেশ ঠাকুর, হৃদয় শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে।
আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে রায়গঞ্জের বিবিডি মোড় এলাকায় মানববন্ধন ও প্রতিবাদী সভা করলেন রায়গঞ্জের চিকিৎসক ও সাধারণ মানুষরা। প্রতিবাদীরা বলেন, যেভাবে আরজিকর কাণ্ডে একজন চিকিৎসককে নৃশংসভাবে খুন ও ধর্ষণ করা হয়েছে, তাতে এই ঘটনার পেছনে যারা দোষী রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, না হলে আগামী দিনেও এই প্রতিবাদ চলবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
নবী দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হলো হেমতাবাদে। সোমবার সকাল থেকে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকা থেকে শোভাযাত্রা বের হয়। হেমতাবাদ সদর এলাকায় শোভাযাত্রা উপলক্ষে কড়া পুলিশি নিরাপত্তার আয়োজন করা হয়েছিল। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মৌলানা আশির উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। সাইবার প্রতারণার ফাঁদে পড়ে প্রায় 3 লক্ষাধিক টাকা খোয়ালেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত গোবিন্দপুর এলাকায়। লতিফুর রহমান নামে এক হার্ডওয়্যার ব্যবসায়ী সোমবার এই মর্মে রায়গঞ্জ থানায় এক অভিযোগ করেন। অভিযোগে তিনি বলেন, গত শনিবার তার মায়ের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপগ্রেডেশনের জন্য তার মোবাইলে একটি ফোন কল আসে, যেখানে তাকে দ্রুত কেওয়াইসি আপডেটের কথা বলা হয়। তিনি ব্যস্ত থাকায় অনলাইন মাধ্যমে আপগ্রেডেশনের প্রস্তাব দেওয়া হয়। সেই মোতাবেক যাবতীয় তথ্যাদি সরবরাহ করলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 3,25,000 টাকা কেটে নেওয়া হয়। রাজ্য রাজনীতি বর্তমানে যথেষ্টই টালমাটাল। এই অবস্থায় ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অধ্যাপক ডক্টর সঞ্জীব কুমার। সোমবার উত্তর দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে জেলা সভাপতি বাসুদেব সরকারের উপস্থিতিতে এই যোগদান কর্মসূচিটি আয়োজিত হয়। অধ্যাপক ডক্টর সঞ্জীব কুমারকে দলীয় উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান জেলা সভাপতি। আগাগোড়াই রাষ্ট্রবাদী ভাবধারায় বিশ্বাসী এই অধ্যাপক সরাসরি রাজনীতিতে যোগদান করায় সমাজ তথা দলের উপকার হবে বলে জানিয়েছেন বাসুদেব সরকার। অধ্যাপক ডক্টর কুমার জানান, বর্তমান রাজ্যের পরিস্থিতি দেখে সরাসরি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন তিনি। আগাগোড়াই রাষ্ট্রবাদী আদর্শে বিশ্বাসী তিনি বলে জানিয়েছেন। তিনি আরো বলেন, দেশ ও সমাজকে যারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে রাখেন তারা রাষ্ট্রবাদী ভাবধারায় অবশ্যই বিশ্বাসী হবেন।
রায়গঞ্জ বন বিভাগের উদ্যোগে রবিবার ভোরে শুরু হলো এবছরের পাখি গণনা। এদিন রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে পাখি গণনায় অংশ নেয় বন বিভাগের পাশাপাশি রায়গঞ্জের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও স্কুলের পড়ুয়ারা। পড়ুয়াদের মধ্যে পরিযায়ী পাখিদের প্রতি আকর্ষণ বৃদ্ধি করতে এবারই প্রথম পড়ুয়াদেরকে পাশে নিল রায়গঞ্জ বন বিভাগ। ওই স্কুলের ছাত্রছাত্রীরা বলে, এটা এক অন্য ধরনের অভিজ্ঞতা পেলাম। রায়গঞ্জ বন বিভাগের আধিকারিক ভূপেন বিশ্বকর্মা বলেন, এদিন সকলে উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে শুরু হলো এবারের পরিযায়ী পাখি গণনা। দুদিনের এই গণনা চলবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত। গাছ পিছু পাখি গুণে মোট পাখি গণনা করা হবে। পশ্চিমবঙ্গের কুলিক পাখিরালয় হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শামুকখোল পাখির পাখিরালয়। এখানে open bill stork, night heron, cormorant এগারেটের মতো পরিযায়ী পাখিদের সঙ্গে প্রচুর দেশীয় পাখির ভিড় দেখা যায়। 2022 সালে রায়গঞ্জ কুলিক পাখিরালয়ে মোট পরিযায়ী পাখি এসেছিল 99,393টি। 2020 সালে এই অরণ্যে পরিযায়ী পাখির সংখ্যা ছিল 99,631টি এবং 2021 সালে মোট সংখ্যা ছিল 98,739টি। এবার সংখ্যাটা কি দাঁড়ায় সেদিকেই তাকিয়ে পাখি গণনায় নিযুক্ত স্বেচ্ছাসেবকরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।